নিচের চিত্রে বর্গ আছে কয়টি? অর্থাৎ আমাদের এই চিত্রটা মোট বর্গ আছে কয়টি? এখানে প্রশ্ন বলা হয়েছে 15টি, 20টি, 24টি, 30টি। বর্গ বের করার সহজ নিয়ম, আমাদের এখানে দেবো 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 4, 1 2 3 4। অর্থাৎ সারি আর কলাম নিয়ে কাজ করতেছি আমরা, সারি আর কলাম। যেহেতু আমাদের এই পাশে আমাদের কথা হচ্ছে 1 2 3 4, এই পাশে 1 2 3 4, এই কর্নার থেকে আমরা শুরু করে এই কর্নার পর্যন্ত টানবো, ঠিক আছে? তো এই যে 4 দিয়ে 4 গুণ করবো, অর্থাৎ বর্গ করবো। 4 4 কত হয়? 16, 4 4 16। তারপর আমরা দেখো এই যে 3 থেকে শুরু করে এই 3, এই যে এই ঘর থেকে শুরু করে এই ঘর নেবো, যে 3 দিয়ে 3 গুণ করলে 3 তিরিকে 9, এটা হচ্ছে আমাদের 2। এই ঘর থেকে এই যে এই ঘর নেবো, বর্গ করবো, 2 দুগুণ 4, 1 দিয়ে গুণ করলে এককে 1। এই সবগুলোর আমরা যোগফল করবো, সবগুলোর যোগফল করবো, সবগুলো যোগ করলে যত আসবে তত আমাদের এখানে হচ্ছে 30। অর্থাৎ আমাদের সবগুলো যোগ করলে পাই 30। তাই আমাদের এই যে এই ঘরে মোট বর্গ ছিল 30টি, এটা আমাদের ঘ নাম্বার অ্যান্সার। আপনারা অ্যান্সার দেবেন এটার। এখানে মোট কয়টি বর্গ আছে আপনারা অ্যান্সার দেবেন। ধন্যবাদ সবাইকে।